নর, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নর মাদি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। আর ডিম নর মাদি তো ভাই সুন্দর ভাইব্রেশন করতেছে,
একদম। আর মাদিটা ডিম দিব।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না, আগে পরে ডিম তোলা।
হ্যাঁ, এই পাঁচায় ডিম আবার
দর্শক, ব্ল্যাক কালারের আমরা আরও একটা লাহোরির জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর।
মাদিটা
একদম দেখেন বুকের নিচে কোনো কাটা ফাটা নাই।
একদম মাস্টার পেয়ার
পেছনে দর্শক আমরা দেখতেছি এখানে এক জোড়া চমৎকার কি কবুতর, রাজগোল্লা, অনেকে গালারিঙ্গোল্লা বলে, রাজগোল্লা বলে, আকাশি গোল্লা।
রাসগোল্লা। হ্যাঁ, আকাশি কালার। হ্যাঁ,
তো ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। আর যদি 10,000 টাকার কবুতর নেন সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই 2000 টাকার দুই জোড়া কবুতর।
একদম ফ্রিজে থাকে।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কি রাখছেন ভাই দর্শকের জন্য?
আজকে আছে ভালো ভালো কালেকশন আছে। আজকে লাহোরি কালেকশনটা বেশি আছে, রেসার আছে, মাঝে মাঝে গিরিবাজ আছে, সব কালেকশনই আছে, লাক্ষা আছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, ঘুঘু পাখি তো খুব সুন্দর ডাকে ভাই পিছনে।
হ্যাঁ, 2-3 পেয়ার ঘুঘু আছে একদম রানিং, কেউ চাইলে নিতে পারবো, সমস্যা নাই, আলোচনার মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, আমার ঘুঘু অবশ্য দেখাই নাই, কারণ এগুলা ভাই রাখছেন, খুব সুন্দর ডাকাডাকি করে, শুনতেই পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, 3 জোড়া আছে, একদম 3 জোড়া মাস্টার। এটা ডিম নিয়ে বসে আছে, এই যে এটা ডিমে আছে তিনটেই।
যাক, যদি কারো লাগে যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বাবা গুগল 4 তলা, আমার ফোন নাম্বার 01935255591। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আয়সা নিতে চাইলে এই ঠিকানা আয়সা দেখে শুনে নিতে পারবেন। তাহলে ভাই দেরি না করে মূল ভিডিওতে জায়গা, মূল ভিডিওতে চলে যায় দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি গ্রেবার এক পেয়ার লাহোরি কবুতর। ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর।
মাদি, হ্যাঁ
মাদি তো ভাই সুন্দর ভাইব্রেশন করতেছে,
একদম। আর মাদিটা ডিম দিব।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না, আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এই পাঁচায় ডিম আবার। হ্যাঁ, রানিং পেয়ার
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই, এটা চাওয়া দাম 3500, একদম 3000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম থাকবে 3000 টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চমৎকার এই জোড়াটার জন্য।
3000 টাকা। মানে সাইজটা দেখেন একদম বিশাল সাইজ।
আমি একটু ঘুরে দেখাবো, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, 100 100 মার্কিংয়ে আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। 3000 টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ ফাইনাল।
মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক কালারের আমরা আরও একটা লাহোরির জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর।
মাদিটা
একদম দেখেন বুকের নিচে কোনো কাটা ফাটা নাই।
একদম মাস্টার পেয়ার, একদম ফুল ফ্রেশ,
ডান পাশের নর, বাম পাশে হচ্ছে মাদি, মাদি দেখতেছেন আপনারা। এটাও ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার, চমৎকার বিশাল সাইজের।
একদম রানিং পেয়ার
ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, ডাবল এক্সেল সাইজ।
একদম।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
ওটা চাওয়া দাম 3500, একদম 3200 টাকা, 3000 ফাইনাল।
চাওয়া দাম 3500 টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই একদম ফাইনাল থাকবে ভাই 3200, 3000 টাকা ফাইনাল, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। নর মাদি মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের জোড়াটা দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে দেখাই আপনাদেরকে, সাইজ দেখেন মাশাআল্লাহ।
ভাই কি দিতেছেন?
এটা লাহোরি একদম।
আরও এক জোড়া রেড কালারের লাহোর। দেখেন কালার কিন্তু তিনটা দেখালাম সিরিয়ালে পরপর, গ্রে বার, ব্ল্যাক, তারপর হলো রেড কালারের ভিতরে ডান পাশেটা নর, ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ নর মাদি।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই জোড়া আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাশাল্লাহ। আর ডিম বাচ্চা করা একটা পেয়ার। একটু ঘুরে যদি দেখাই আপনাদেরকে কবুতরগুলার সাইজটা দেখেন মাশাল্লাহ, মার্কিং দেখেন।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই রেড কালার জোড়াটার জন্য।
একদম,
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা একদম 3500।
একদম ফাইনাল ভাই, এটা কমাইব না, একদম 3500 টাকা।
হ্যাঁ ফাইনাল এটা। না না, এটা আর কমের সুযোগ নাই। হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ব্ল্যাক কালারের ভিতরে আমরা দ্বিতীয় আরও একটা জোড়া দেখাচ্ছি। এটা একটু ব্ল্যাক চেকার চেকার ভাব আছে, নটটা তাই না?
হ্যাঁ হ্যাঁ চেক বার। হ্যাঁ ওটা নটটা, সামনেটা মাদি, এটা মাস্টার পেয়ার।
সামনেটা হচ্ছে মাদিটা। এটাও রানিং জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি দুইটা কবুতরের, দেখেন মার্কিং দেখেন। আর এটাও রানিং ডিম বাচ্চা করা ভাই বললেন। আচ্ছা, দাম চাচ্ছেন এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, এটা চাওয়া চাই না, এটা একদম 2500, 2500 টাকা ফাইনাল।
একদম থাকবে 2500 টাকা ফাইনাল। এই জোড়াটা থাকবে একদম 2500 টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। লাহোরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ আমাদের 8-10 পেয়ার আছে আজকে।
আজকে আমরা সিরিয়াল ইনশাল্লাহ এক এক করে সবগুলো কবুতরই দেখাবো। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক, গ্রেবাল লাহোরের আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে।
দ্বিতীয় পেয়ার। হ্যাঁ
আগে একটা জোড়া দেখাইছি, এটা হলো দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার
মাশাল্লাহ দেখেন দুইটার কালার দেখেন, চমৎকার কালারের মধ্যে। এখন বাম পাশে যেটা আছে, ডান পাশে যেটা আছে এটা মাদিটা, এই হচ্ছে মাদি, আর বাম পাশে হচ্ছে নর।
মাদিটা
একটু নরটা ঘুরে আপনাদেরকে দেখাই দুইটা। হ্যাঁ, এই যে দেখেন মার্কিং দেখেন, চমৎকার মার্কিং আছে কবুতরগুলো, ফ্রেশ কবুতর।
একদম ফুল ফ্রেশ,
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। এটাও তো ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং ডিম বাচ্চা করা।
একদম রানিং পেয়ার।
এই চমৎকার জোড়াটা চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন গ্রেবার কালারের ভিতরে।
হ্যাঁ গ্রেবার দ্বিতীয় জোড়া।
এটা দ্বিতীয় জোড়া গ্রেবার লাহোরির।
হ্যাঁ এটাও সেম 3000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? সেম দাম থাকবে 3000 টাকা।
হ্যাঁ কেউ দুই পেয়ার বা 5 পেয়ার নিলে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
আগের পেয়ারটাও ছিল 3000 টাকা। আচ্ছা আচ্ছা, তো আমি একটু আগের পেয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে বিদ্যুতের এই হলো প্রথম পেয়ারটা আপনারা দেখছেন, আর এই হচ্ছে এখন দেখতেছেন হলো আপনারা দ্বিতীয় পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় পেয়ার।
যারা সিরাজি কবুতর দেখতেছি এখন নাকি ভাই, এক জোড়া সিরাজি কবুতর আছে।
হ্যাঁ ভাই এটা সিরাজি, ব্ল্যাক সিরাজি,
আপনার ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা হচ্ছে নর।
মাদিটা নর, এটা মাস্টার পেয়ার।
এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ
একটু কাটা ফাটা মিসপ্যাক যাই আছে ভিডিওতে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা একদম একদম সীমিত দামে থাকবে, মাত্র 1400, একদমই থাকবে।
দামও কম থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কত থাকবে দাম ভাই? মাত্র 1400 টাকা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1400 টাকা হলে আপনারা এই রানিং সিরাজের জোড়াটা নিতে পারবেন। ফোস্টার হিসেবেও চাইলে আপনারা খামারে রাখতে পারেন, ফোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারবে।
দামটা একদম হাতের নাগালে আছে, মাত্র 1400 টাকা।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিরাজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, ব্ল্যাক চেকার কালারের ভিতরে চমৎকার এক জোড়া রেসার কবুতর
একদম অরিজিনাল রেসার, মানে মাদিটা ওই যে, হ্যাঁ একদম রক্তের মতো লাল চোখ, নটটা।
দেখেন, উপর দিয়ে বের হয়ে যাওয়ার জায়গা খুঁজতেছে। আর এই হচ্ছে, এটা কি নটটা নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে নটটার, এই সামনেরটা হচ্ছে মাদি। এই যে রেসার কবুতর, একটু চোখগুলা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন দুইটা কবুতর চোখ দেখেন, লাল চোখ 100 100 আছে।
একদম মার্কিন সবকিছু ইনশাআল্লাহ। হ্যাঁ এটা একদম রানিং, আমরা ডিম বাচ্চা একবার করেছে কেবল।
আর এটা বয়স বললেন ভাই রানিং, ডিম বাচ্চা একবার মাত্র করছে, এই যে বের হওয়ার জন্য অস্থির হয়ে আছে, খুব চালু।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন জোড়াটার জন্য।
তো ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া চাই এটা একদম 2500, 2500 টাকা।
একদম 2500 টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ, Last price.
এর লাস্ট প্রাইস থাকবে 2500 টাকা। যা ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা গিরিজেল।
গ্রিজেল কি গ্রিবাস নাকি
হ্যাঁ, না এটা টাইগার গিরিজেল।
টাইগার গ্রিজেল কবুতর?
হ্যাঁ
তো এটা হলো হাই ফ্লায়ার কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হাই ফ্লাই।
হাই ফ্লায়ার কবুতর। ডানে যেটা আছে ভাই নর, আর এই যে এখন বাম ডান পাশে গেল এটা হলো মাদিটা নাকি?
নর মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া চাই না একদম 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
একদম 1500 টাকা হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফাইনাল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব সুন্দর এক জোড়া লাক্ষা কবুতর।
এটা আমেরিকানটা।
দেখেন মানে কালারটা একটু খেয়াল করেন আপনারা, এটা হলো ব্ল্যাক চেকার, মানে ব্লু চেকারও বলতে পারেন।
হ্যাঁ,
যাই হোক, দুইটাই আবার চুইটাল, খুব সুন্দর দমগুলা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন এই নটটা কি চমৎকার ডাকাডাকি করতেছে, মাদিটা ডান পাশে কোনাতে আছে।
হ্যাঁ, না এটা আমরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করব, 10 পর কমপ্লিট।
এটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? এটা প্রথমবার ডিম বাচ্চা করবে, প্রথমবার ডিম বাচ্চা করবে, তাই মানে একদম ইয়াং কবুতর।
হ্যাঁ
আপনার একদম প্রথমবার ডিম বাচ্চা করা মানে অনেক দিন আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
হ্যাঁ হ্যাঁ
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 3000, একদম 2500 টাকা, 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম ফাইনাল রাখবেন ভাই 2500 টাকা।
হ্যাঁ,
দেখেন দেখার মতো সুন্দর এক জোড়া লাক্ষা, অসাধারণ সুন্দর।
একদম ফুল জেড।
জি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পারতেছেন। এখানে একটা হচ্ছে হোমোজিনিয়াস কালারের ভিতরে, একটা ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা বাচ্চা, জিরো পরের বাচ্চা।
বাচ্চা, জিরো পরের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জিরো পরের বাচ্চা যদি কারো লাগে এই চমৎকার বেবিগুলো নিতে পারেন, দামটা হাতে নাগালে থাকবে।
হ্যাঁ, দামা দামি না, এটা মাত্র 1000 টাকা।
দামটা বলেন তবে ছোটো করে। মাত্র 1000 টাকা।
হ্যাঁ, একদমই থাকবে
মাত্র 1000 টাকায় এই লাক্ষার জোড়াটা আপনারা, বাচ্চার কবুতর লাক্ষার জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর দুটা কবুতর, মাত্র 1000 টাকায় পাচ্ছেন আপনারা। যা ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একদম বিশাল বড় তাই শৌখিন।
বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, এই সামনেটা হচ্ছে মাদি, আর নর তো ঘুরে ঘুরে ডাকতে আছে, দেখতে পারতেছেন।
নর। হ্যাঁ ইনশাল্লাহ একদম ফুল।
নরের কি লেজ ছিঁড়ে গেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো এটা আগে পরে ডিম বাচ্চা করা না, একদম ব্রিডিং মোডে আছে।
একদম মাস্টার পেয়ার।
মাদিতে অলরেডি ইশারা দিতে আছে।
হ্যাঁ, এনে বিডিং করে দিব।
হ্যাঁ দেখেন সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া চাই না, একদম 3000।
একদম থাকবে 3000 টাকা ফাইনাল।
হ্যাঁ, মাত্র 3000 ফাইনাল।
একদম 3000 টাকা হলে আমার সম্মানিত দর্শকরা এই বিশাল সাইজের শোকিংয়ের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। জি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাইতেছেন, রাজশাহী গিরিবাস হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ ভাই, একবার হাই ফ্লায়ার রাজশাহী গিরিবাস। হ্যাঁ একদম।
তবে কালারটা দেখেন, হ্যাঁ মিলি কালার বা আইসবার কালার আপনারা বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সামনেরটাই মাদি।
দেখেন খুব সুন্দর কালারের ভিতরে। এই সামনেটাই মাদি না? আচ্ছা, ওই পিছনেরটার একটু বারটা দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরের পায়ে রিং আছে একে তিনটে, খালি একটা দুইটা না।
এটা হচ্ছে নরটা না? দেখেন নর মাদি, চুরি চুরি রিং।
হ্যাঁ, চুরি রিং মাদি।
আর এ হচ্ছে সামনেটা হচ্ছে মাদি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। মাদি তো রাগ আছে ভাই, হ্যাঁ হ্যাঁ মাদি দেখা যাইতেছে যে মানে অ্যাক্টিভ খুব বেশি।
ওরে ভাই সেই। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ডিম বাচ্চা করা রানিং বললেন না, ছোটো করে দাম বলেন তো ভাই।
একদম মাস্টার পেয়ার, দামাদামি নেই এরা ভাই, একদম 2000, 2000 টাকা।
একদম থাকবো 2000 টাকা। ভালো লাগলে 1800 টাকা একদম ফাইনাল থাকবে 1800 টাকা।
হ্যাঁ, আজকে আরো 200 কমায় দিলাম, 1800। হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কী কবুতর দেখাইতেছেন ভাই?
সবজি রেসার।
সবজি রেসার, কালারটা দেখেন একদম চিকচিক করতেছে, শাইনিংও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, একদম
ডান পাশে যেটা আছে এটা নর না মাদি, বাম পাশেটা মাদি।
নর মাদি, এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, সুন্দর একটা জোড়া।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, একদম 1500, 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা ফাইনাল, একদম মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার সবজি রেসার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
গলার শাইনিংটা দেখেন, দুইটা কবুতরের শাইনিং দেখেন, খুব সুন্দর শাইনিং।
একদম ক্লিয়ার,
ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। 1500 টাকা একদম ভাই না?
একদম
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া গিয়াচুল্লি কবুতর, না ভাই গিয়াচুল্লি না, গিয়াচুল্লি ন্যাড়া।
গিয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটটা চুইটাল আর মাদিটা নারিয়া,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা তো না, রানিং একটা জোড়া গিয়াচুল্লি কবুতর।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে।
একদম বড় সাইজ,
জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন?
দামাদামি নেই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকায় এই চমৎকার গিয়াচুল্লির জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, মাত্র 800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 800 টাকায় এই জোড়াটা পাচ্ছেন আপনারা। কি দিতেছেন ভাই?
বোম্বাই।
বোম্বাই, দেশি দেশি বোম্বাই কবুতর।
হ্যাঁ, ব্ল্যাকটা একদম দেশি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দেশি বোম্বাই কবুতর দর্শক দেখতেছেন, একটা ব্ল্যাক কালার আর একটা ইয়েলো কালার।
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি আর ইয়েলোটা নর, একদম ফুল ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, দেশি বোম্বাই ডিম বাচ্চা করা রানিং জোড়া, মানে দেশি বোম্বাই ব্ল্যাক এবং ইয়েলো কালারের আপনারা একটা জোড়া পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, একদমই থাকবে
মাত্র 1000 টাকায় ভাই আপনাদেরকে এই দেশি বোম্বাইয়ের জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে এক জোড়া চমৎকার কি কবুতর, রাজগোল্লা।
রাসগোল্লা। হ্যাঁ, আকাশি কালার।
অনেকে গালারিং গোল্লা বলে, রাজগোল্লা বলে, আকাশি গোল্লা বলে, তবে মার্কিং সুন্দর আছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, চমৎকার একটা জোড়া।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন, একদম পুতুলের মতো সুন্দর একটা গোল্লার জোড়া।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
একদম রানিং পেয়ার, একদম 1800, 1500 টাকা।
একদম ফাইনাল 1500 টাকা, এটাই ফাইনাল ভাই, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস, এটাই ফাইনাল।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক এখানে একসাথে আরও দুই জোড়া কালারিং গোল্লা, রাজগোল্লা যাই বলেন আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন খুবই অ্যাক্টিভ প্রত্যেকটা কবুতরই।
একদম
হ্যাঁ দুইটা জোড়া আছে এখানে ভাই।
দুইটা জোড়া, একদম ফুল রানিং পেয়ার।
আচ্ছা দুইটা জোড়া যদি কারো পছন্দ হয় ভালো লাগে, দোনো জোড়াই রানিং ডিম বাচ্চা করা, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন এই সুন্দর কবুতরগুলোর জন্য। সবগুলাই হচ্ছে ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চাওয়া দাম 3000।
দুই জোড়া 1500 টাকা করে জোড়া, চাওয়া দাম
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, কেউ দুই জোড়া একসাথে নিলে একদম 2800, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে জেড়ে নেক 1500 টাকা।
একদম 2800। আচ্ছা মানে 1400 টাকা করে আবার জোড়া।
হ্যাঁ,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন আপনারা। কবুতরগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর দেশি কবুতর, কালারিং গোল্লা, রাজগোল্লা। আশা করবো দর্শক আপনাদের ওই চমৎকার কবুতরগুলো পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন গ্রিবাস কবুতর,
হ্যাঁ, এটা হাই ফ্লায়ার একদম চুইটাল, নটটা চুইটাল আর নাইরাটা মাদি।
দেখেন খুব সুন্দর একজোড়া গ্রিবাস অলরেডি। আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার এক জোড়া গ্রিবাস কবুতর, আগে বড় ডিম বাচ্চা করছে ভাই, আর মাছটা ডিম পেয়ার ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাই যে এই জোড়াটার?
হ্যাঁ ভাই,
তো জোড়াটার দাম চাচ্ছিলেন কত ভাই?
ভাই এটা দামাদামি নেই, এটা একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম থাকবে 1200 টাকা মাত্র। একদম ডিম নিয়ে বসা আছে দর্শক, মাত্র এক ডিম পারছে হবে না, আরেক ডিম পারবে।
হ্যাঁ, একদিন পারছি, পারবে।
মাত্র 1200 টাকায় আপনারা চাইলে ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। যদি ডিম সহ নিতে চান সেক্ষেত্রে আইসা নেওয়াটাই সবচেয়ে ভালো, কারণ ডিম পাঠাইলে অনেক সময় কবুতর বসতে চান না, অনেক সময় ভেঙে যায়, এই জন্য কিন্তু বাইরে ডিম সাধারণত পাঠাইতে চায় না।
হ্যাঁ, হুম হুম
তবে আপনারা যদি চান যে আইসা নেবেন তাহলে আরও সাথে অন্য অন্য কবুতরের ডিমও বাইরের কাছে থাকে, হ্যাঁ ওগুলো আপনারা চাইলে নিতে পারবেন।
থাকে। হ্যাঁ, আমরা ডিম এগুলো রাখি না, সব দিয়ে দিই।
বন্ধুরা আরও এক জোড়া গ্রিবাস কবুতর আছে এখানে, এটার আবার কালারটা সুন্দর, হ্যাঁ লাল গোলা, আর্মি কালার বলে না?
হ্যাঁ, এটা আর্মি কালার। হ্যাঁ, সবুজ কালার, নর
আচ্ছা, আর এটা হলো সবুজ গোলা, বাম পাশেটা সবুজ গোলাটা নর। আচ্ছা আচ্ছা, সবুজ গোলা নর, আর এই যে লাল গোলা যেটা, এটা হচ্ছে মাদি।
মাদি, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, এটাও রানিং ডিম বাচ্চা করা, Master pair.
হ্যাঁ, এটাও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন দাম? 1200 টাকা।
হ্যাঁ, জান এটা 1000 করে দিলাম।
এটা কি একদম থাকবো ভাই? একদম থাকবো 1000 টাকা নাকি? একদম থাকবো 1000 টাকা। ভালো লাগলে
এটাও আপনার ডিমে আছে, দুই একদিনের মধ্যে এটাও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক নিতে পারেন আপনার সুন্দর সুন্দর গ্রিবাস কবুতর আছে, ভালো লাগলে যোগাযোগ করবেন। দামও হাতের নাগালে মাত্র 1000 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন আপনারা অনেক বড় সড়ো সাইজের এক জোড়া কবুতর, বড় পায়রা না, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো সাইজের।
একদম বড় পায়রা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাক্টিভ
ভালো লাগলে আপনারা এই যে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সামনে যেটা আছে এটা নর না ভাই?
নটটা। হ্যাঁ,
সামনেরটা হচ্ছে নর এবং পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা।
ওটা মাদি। হ্যাঁ
অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আপনার ভাইয়ের সাথে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চাওয়া চাই না, এটা একদম 4500, 4000 টাকা।
একদম থাকবে 4000 টাকা final.
হ্যাঁ, Last price.
Last price কি এটাই থাকবে ভাই?
হ্যাঁ, এটাই থাকবে
এটা থাকবে লাস্ট প্রাইস একদম 4000 টাকা। এই যে উঠতে চাচ্ছে এটা হলো মাদিটা, আর এই হচ্ছে নটটা।
মাদি। হুম,
খুব সুন্দর একটা জোড়া, আশা করি আপনাদের পছন্দ হবে। ফাইনাল তাহলে ভাই 4000 টাকা থাকলো নাকি?
4000 টাকা। হ্যাঁ,
সিঙ্গেল মিলি কালারের আমরা এক পিস কি দেখতেছি ভাই, পটার।
পটার মাদি, একদম ফুল রানিং হয়ে গেছে।
আচ্ছা, এটা নর না মাদি ভাই? সিঙ্গেল মাদি, ফুল সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নদ দেওয়ার লগে লগে একবারে বিডিং করে দেবে।
আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল মাদিটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া চাই নেই, একদম 1500।
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা এই চমৎকার মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আগে পরে ডিম বাচ্চা পারেনি তো ভাই?
না এখন ডিম বাচ্চা করে নাই, মানে জোড়া দেওয়া হয় নাই, 10 পর কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এখন জোড়া দিয়ে লগে লগে জোড়া দিব।
মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বিদ্যুৎ আসে যায়, তো যাই হোক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক একদম ভিডিওর শেষ প্রান্তে আমরা, আর ভিডিওর শেষে একটা ভাই ধামাকা অফার রাখছে আপনাদের জন্য। এখানে যে 4 পিস কবুতর আপনারা দেখতে পারতেছেন, এই 4 পিস কবুতর একটা ধামাকা। আমরা একটু ভাইয়ের মুখ থেকে শুনবো।
হ্যাঁ, লাল দুটো এক জোড়া, আপনার এবার দুটো এক জোড়া।
মানে এই মাঝখানের দুইটা এক জোড়া, এবং এই যে এই একটা মাদি আর এই হচ্ছে যে নর, এই দুটো হলো একটা জোড়া।
হ্যাঁ, ওটা হলো মাদি নর। হ্যাঁ, একটা জোড়া।
ডান পাশের কোনায় এবং বাম পাশের কোনার দুইটা এক জোড়া, আর মাঝখানের দুইটা হলো এক জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো দেশি গোল্লা কবুতর নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দুই জোড়া কবুতর আছে, দোনো জোড়া রানিং।
একদম ফুল রানিং।
আচ্ছা, এই দুই জোড়া কবুতর কেমনে কি রাখবেন ভাই?
ভাই এই দুই জোড়া যে সর্বপ্রথম 10,000 টাকা অর্ডার করবে তার জন্য একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকার কবুতর কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করেন তাদের জন্য এই দুই জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
হ্যাঁ, একদম বিনামূল্যে। আর যদি কেউ ফ্রি না নিতে চায় এটা একদম থাকবে 2000 টাকা।
জি, একদম থাকবে 2000 টাকা, 1000 টাকা পার জোড়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক দর্শক, চমৎকার একটা অফার দিছে আপনাদের জন্য, দুই জোড়া কবুতর সম্পূর্ণ গিফট হিসাবে দিচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। আর যদি 10,000 টাকার কবুতর নেন সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই 2000 টাকার দুই জোড়া কবুতর।
একদম ফ্রিতে থাকবে।